নমস্কার, গুড ইভিনিং, আমি ইলমাস সৈয়দ আর আপনারা দেখছেন the big story. আজ আমরা এমন এক পটভূমি নিয়ে আলোচনা করব, একটা ভূরাজনৈতিক খেলা নিয়ে আলোচনা করব যা দক্ষিণ এশিয়ার মানচিত্রকে পাল্টে দিতে পারে। একটা সাধারণ বন্দর, তার নাম পাসনি, কিন্তু এই বন্দর নাকি চীনের ঘুম কেড়ে নিয়েছে, ইরানকে চিন্তায় ফেলে দিয়েছে আর ভারতকে নতুন করে কৌশল সাজাতে বাধ্য করছে। দেখুন, পাকিস্তানের বলুচিস্তান প্রদেশে আরব সাগরের উপকূলে একটি বন্দর তৈরি হচ্ছে। খরচ প্রাথমিক হিসেব বলছে one point two billion dollar. প্রস্তাবটা দিয়েছে পাকিস্তানের সামরিক নেতৃত্ব, ফিল্ড মার্শাল আসিম মুনিরের উপদেষ্টারা, কিন্তু আমেরিকার ট্রাম্প প্রশাসনকে রাজি করিয়েছেন এই প্রকল্পে টাকা ঢালতে। কেন বলুন তো? আর এই বন্দরের আসল উদ্দেশ্যই বা কি? আপনার বাড়ির ঠিক পাশের জমিতে যদি আপনার সবচেয়ে বড় শত্রু ঘাঁটি বানায়, তখন কেমন লাগবে? পাকিস্তানের এই পাসনি বন্দরটি চীনের স্বপ্নের প্রকল্প গ্বাদার বন্দর থেকে মাত্র সত্তর কিলোমিটার দূরে। এই ছোট্ট দূরত্বই এখন আমেরিকা এবং চীনকে আরব সাগরে কাঁধে কাঁধ মেলাতে বাধ্য করছে। প্রথমত, ইসলামাবাদ আর ওয়াশিংটন বলছে এটা নাকি স্রেফ একটি বেসামরিক খনিজ রপ্তানি কেন্দ্র। বালুচিস্তানের রিকো দিক অঞ্চলে প্রচুর মূল্যবান খনিজ আছে, যেমন কপার, অ্যান্টিমনি, নিওডিয়াম। এই খনিজগুলো সরাসরি আমেরিকার স্ট্র্যাটেজিক মেটালস কিংবা ইউএসএসএম সংস্থাকে সরবরাহ করা হবে। এই খনিজগুলো ব্যাটারি, মিসাইল ও অত্যাধুনিক প্রতিরক্ষা ব্যবস্থার জন্য অত্যন্ত জরুরি। সেপ্টেম্বরের গোড়াতেই একটা ট্রায়ালও চালানো হয় এবং সেই ট্রায়াল চালানেও চলে গিয়েছে আমেরিকার কাছে। কিন্তু আসল গল্পটা কিন্তু এই খনিজ নয়, যুদ্ধ। আমাদের হাতে আসা অসিন্ট কিংবা ওপেন সোর্স ইন্টেলিজেন্স রিপোর্ট বলছে এই বন্দরের উদ্দেশ্য বহু স্তরযুক্ত। সামরিক গোয়েন্দা তথ্য সংগ্রহের কাজ, ইরানের ওপর নজরদারি, চীনকে নিয়ন্ত্রণ করা, এগুলোই হলো আসল উদ্দেশ্য। বিশ্লেষকরা বলছে এই প্রকল্পটা প্রধানত সামরিক, গৌণভাবে ব্যবসায়িক। অর্থাৎ এটা সামরিক প্রকল্প, আড়ালে রয়েছে কিছু ব্যবসায়িক নীতি। দেখুন, এই উদ্যোগটা কিন্তু শুরু থেকেই ফৌজি নেতৃত্বের হাত ধরেই এসেছে। ফিল্ড মার্শাল মুনির নিজেই ট্রাম্পের সঙ্গে দেখা করেছিলেন, আর এই পুরো কাঠামোর ডিজাইন করেছে পেন্টাগন, নির্মাণ করেছে ডিফেন্স কন্ট্রাক্টররা। আর এই বন্দর কিংবা এই বন্দরের বন্দুক তাক করা আছে কার দিকে জানেন?
ইরানের দিকে। পাসনি বন্দর ইরানের পশ্চিম সীমান্ত থেকে মাত্র একশো কিলোমিটার দূরে। কৌশলগতভাবে এমন এক জায়গায় বসে আছে যেখান থেকে ইরানের সামরিক কার্যকলাপের ওপর একেবারে সরাসরি আমেরিকা নজর রাখতে পারবে। তাই বিশেষজ্ঞরা বলছেন, পাসনি বন্দর হলো ইরানের ওপর নজরদারি ও নিয়ন্ত্রণের একটা শক্তিশালী প্ল্যাটফর্ম। এখান থেকে হরমুজ প্রণালী কিংবা স্ট্রেট অফ হরমুজ, সেখানে যেখানে বিশ্বের কুড়ি শতাংশেরও বেশি তেল চলাচল করে, তার উপর রিয়াল টাইম নজরদারি ইউনাইটেড স্টেটস করতে পারবে। ইরান তাদের তেল ট্যাঙ্কার বা রেভলিউশনারি গার্ড কোর আইআরজিসি তাদের নৌ গতিবিধি কিছুই লুকোতে পারবে না। যদি আমেরিকা ইরান উত্তেজনা বাড়ে, তবে এই পাসনি থেকে দ্রুত নৌ অবরোধ বা এমনকি বিমান হামলাও চালানো ইউনাইটেড স্টেটসের জন্য খুব সহজ হবে। এটি সম্ভাব্য সামরিক অভিযানের জন্য অগ্রগতির অবস্থান তৈরি করবে। কিন্তু এর থেকে ভয়ঙ্করও একটি তথ্য আছে। ফিনান্সিয়াল টাইমসের রিপোর্ট বলছে, পাকিস্তান নাকি আমেরিকাকে পাসনি থেকে অ্যানম্যান্ড এরিয়াল ভেহিকল কিংবা ইউএভি বা ড্রোন ওড়ানোর অনুমতি দিয়েছে। শামসির গল্প মনে আছে? দু হাজার চার থেকে দু হাজার এগারো সাল পর্যন্ত বালুচিস্তানের শামসি বিমান ঘাঁটি থেকে সিআইএ ড্রোন চালাতো। পাসনি হলো সেই শামসি ঘাঁটির নতুন ভয়ঙ্কর অবতার। পাসনিতে যদি এম কিউ নাইন রিপারের মতো সশস্ত্র ড্রোন মোতায়েন করা হয়, তবে তার উড়ানের পাল্লা দু হাজার কিলোমিটারেরও বেশি হবে। অর্থাৎ পুরো আফগানিস্তান, মধ্য এশিয়ার কিছু অংশ এবং ইরান পর্যন্ত নজরদারি এবং অ্যাটাক ক্যাপাবিলিটি আমেরিকার থাকবে। বাইরে বলা হবে সাগর পথে নজরদারি করছি বা জলদস্যু বিরোধী অভিযান করছি, কিন্তু আসল লক্ষ্য হবে আইএসআইএস কে বা আইএসআইএস খোরাসান এর মতো জঙ্গি গোষ্ঠীগুলির ওপর আঘাত হানা। এবং সবথেকে গুরুত্বপূর্ণ, ট্রাম্প প্রশাসন আফগানিস্তানের বাগরাম বিমান ঘাঁটি ফিরে পেতে চাইলেও তালিবান রাজি নয়। তাই পাসনি এখন বাগরামের বিকল্প হিসেবে কাজ করবে। একটি স্থলপথ কিংবা এটি স্থলপথে আফগানিস্তানে সামরিক সরঞ্জাম সরবরাহের করিডোর তৈরি করে দেবে। এবার আসি আসল খেলায়, যেখানে ড্রাগন আর ইগল কাঁধে কাঁধ মেলাচ্ছে। ড্রাগন মানে চীন, ইগল মানে আমেরিকা। মাত্র সত্তর কিলোমিটার দূরত্বে পাসনি বন্দর চীনকে ঘিরে ফেলার মার্কিন কৌশলগত বা এনসার্কেলমেন্ট স্ট্র্যাটেজির একটা অংশ। চীন বিলিয়ন বিলিয়ন ডলার বিনিয়োগ করছে গোয়াদারে, যার মাধ্যমে তারা মালাক্কা প্রণালী কিংবা স্ট্রেট অফ মালাক্কা এড়িয়ে সরাসরি আরব সাগরে প্রবেশাধিকার পেতে চেয়েছিল। কিন্তু এখন গোয়াদার বন্দর থেকে বের হওয়া বা ঢোকা যে কোনো জাহাজের ওপর আমেরিকা নজর রাখতে পারবে। গোয়েন্দা তথ্য সংগ্রহের জন্য একটা দুর্গ তৈরি হয়ে গেল গোয়াদারকে ঘিরে। এই কারণে চীন এটিকে তাদের জন্য এক কৌশলগত দুঃস্বপ্ন হিসেবে দেখছে।
এর জবাবে চীন হয়তো পাকিস্তানে অর্থনৈতিক চাপ বাড়াবে বা আরব সাগরে নিজেদের নৌবাহিনীর উপস্থিতি বাড়াবে। কিন্তু যে পাকিস্তানকে চীনের বন্ধু বলে জানতাম, সে কেন এখন আমেরিকাকে নিজের হাতে রাখছে কিংবা আমেরিকার হাতে হাত রাখছে? কারণটা পকেটে। পাকিস্তানের অর্থনীতি এখন একেবারে চূড়ান্ত সংকটে। তাদের ঋণের বোঝা জিডিপির পঁচানব্বই শতাংশ ছাড়িয়েছে। এই ওয়ান পয়েন্ট টু বিলিয়ন ডলারের মার্কিন বিনিয়োগ, খনিজ বিক্রির রাজস্ব আর আইএমএফ এর সমর্থন, এইগুলো পাকিস্তানের সামরিক নেতৃত্বকে এই ঝুঁকি নিতে বাধ্য করছে। দেখুন, পাকিস্তানের লক্ষ্য কিন্তু স্পষ্ট ছিল, আমেরিকার কাছ থেকে সামরিক সুবিধা নেওয়া, ভারতের বিরুদ্ধে কৌশলগত সুবিধা এবং চীনের ওপর অর্থনৈতিক নির্ভরশীলতা কমানো। কিন্তু ঝুঁকিটাও মারাত্মক। যদি ইরান বা চীন অসন্তুষ্ট হয়, তবে বলুচিস্তান সরাসরি সংঘাতের এলাকায় পরিণত হতে পারে। তবুও পাকিস্তানের সামরিক নেতৃত্ব মুনির মনে করছেন, চীনের দীর্ঘমেয়াদী প্রতিশ্রুতির চেয়ে ট্রাম্প প্রশাসনের নগদ লেনদেন ভিত্তিক সমর্থন এই মুহূর্তে বেশি লাভজনক। আর এই পুরো খেলায় দিল্লির ভূমিকা কোথায় বলুন তো? উত্তর পশ্চিম সীমান্তে ভারত কি এখন আরও বেশি চাপে? একেবারে। আরব সাগরে ভারতের যে ঐতিহ্যবাহী প্রভাব ছিল, তা এখন আমেরিকার উপস্থিতির কারণে চ্যালেঞ্জের মুখে পড়ছে। ভারতের উদ্বেগ মূলত দুটো জায়গায়। প্রথমত ইরানের চাবাহার চাবাহার পোর্ট, অর্থনৈতিক গুরুত্ব কমে যেতে পারে। দ্বিতীয়, পাকিস্তানের সামরিক ক্ষমতা বেড়ে যেতে পারে। পাকিস্তানের হাতে যদি নতুন করে উন্নত মার্কিন প্রযুক্তি, প্রশিক্ষণ এবং এফ সিক্সটিন যুদ্ধবিমানের আপগ্রেডেশন আসে, তাহলে সেটা আমাদের জন্য সমস্যা। এই সামরিক শক্তি বৃদ্ধি ভারতের আঞ্চলিক সামরিক ভারসাম্যকে গুরুতরভাবে নষ্ট করতে পারে। ভারতের চিরাচরিত আরব সাগরের আধিপত্য কমে যাবে। বাইরের প্রলেপটা দেখুন, মুনির আর আমেরিকার ব্যবসা, কিন্তু ভেতরের পুরোটাই যুদ্ধ, যুদ্ধ, যুদ্ধ। কিভাবে ঢাকা হচ্ছে এই সামরিক ঘাঁটি? মার্কিন নথিতে পরিষ্কার বলা আছে যে এখানে সরাসরি কোনো ঘাঁটি স্থাপন করা হবে না। এটাই হলো প্লজিবল ডিনায়ালিটি বা অস্বীকার করার কৌশল। কারণ মার্কিন যুক্তরাষ্ট্রকে যদি কোনোদিন প্রশ্ন করা হয়, তারা সরাসরি বলবে, আমরা তো আমাদের কন্ট্রাক্টেই কিংবা চুক্তিতেই বলে দিয়েছি এখানে কোনো ঘাঁটি হচ্ছি না। প্লজিবল ডিনায়াবিলিটি পেয়ে গেল। কিন্তু দেখা যাবে সাধারণ কার্গো হ্যান্ডলিং সেগুলোই করা যাচ্ছে। তার আড়ালে মার্কিন নৌবাহিনী জাহাজগুলো জ্বালানি নেবে এবং সামরিক সরঞ্জাম খালাস হবে। পাকিস্তানের পাসনিতে আমেরিকা একটা বন্দর কিংবা ঘাঁটি বানাবার চেষ্টা করছে এবং একই সঙ্গে চীন গোয়াদারে, বালুচিস্তানের গোয়াদারে ঘাঁটি বানিয়ে রেখেছে। এখানে ভারতের দুটো জায়গায় উদ্বেগ। প্রথমত, ইরানের যে চাবাহার বন্দর, যেখানে ভারত অপারেট করে, তার অর্থনৈতিক গুরুত্ব হয়তো কমে যাবে। দ্বিতীয়, পাকিস্তানের সামরিক ক্ষমতা বেড়ে যেতে পারে, কারণ পাকিস্তানের হাতে নতুন করে উন্নত মার্কিন প্রযুক্তি, প্রশিক্ষণ এবং এফ সিক্সটিন যুদ্ধবিমানের আপগ্রেডেশন আসতে পারে। এই সামরিক শক্তি বৃদ্ধি ভারতের আঞ্চলিক সামরিক ভারসাম্যকে গুরুতরভাবে নষ্ট করতে পারে। ভারতের যে চিরাচরিত আরব সাগরের আধিপত্য রয়েছে সেটা কিন্তু কমে যাবে। দেখুন, আসলে না এই চুক্তির কিংবা এই বন্দর চুক্তির বাইরের প্রলেপটা ব্যবসার, কিন্তু ভেতরের পুরোটাই যুদ্ধ, শুধু যুদ্ধ যুদ্ধ যুদ্ধ। কিভাবে ঢাকা হচ্ছে এই সামরিক ঘাঁটি? মার্কিন নথি পরিষ্কার বলছে এখানে সরাসরি কোনো ঘাঁটি স্থাপন করা হবে না। এটাকে আমরা বলি প্লজিবল ডিনায়ালিটি বা অস্বীকার করার কৌশল। এই বন্দর পরিচালনায় দেখা যাবে সাধারণ কার্গো হ্যান্ডেলিং হচ্ছে, কিন্তু তার আড়ালে মার্কিন নৌবাহিনীর জাহাজগুলো জ্বালানি নেবে, সামরিক সরঞ্জাম খালাস হবে, বন্দরের নিরাপত্তার দায়িত্বে থাকবে সামরিক উপদেষ্টারা। প্রথম বছরে নির্মাণ শেষ হবে, দ্বিতীয় বছর থেকে হয়তো শুরু হবে গবেষণামূলক ড্রোন উড়ান। আবার বলছি গবেষণামূলক, মানে খাতায় কলমে গবেষণা, আদতে কি হচ্ছে আমি আপনি সবাই জানি। তিন নম্বর বছরের পর সামরিক উপস্থিতিটাই স্বাভাবিক বলে ধরে নেওয়া হবে, যদিও পাকিস্তান তা অস্বীকার করবে। চীন এবং আমেরিকা এই দুই পরাশক্তি এক জায়গায় থাকতে পারে? মাত্র সত্তর কিলোমিটারের দূরত্বে শান্তিতে থাকতে পারবে? আমাদের অসিন্ট রিপোর্ট বলছে পারবে, তবে তা অত্যন্ত ভঙ্গুর। এই অস্থির সহাবস্থান হয়তো বড়জোর তিন থেকে পাঁচ বছর টিকবে কিংবা স্থায়ী হবে, কিন্তু যদি এই অস্থির সমীকরণে সামান্যতম ভুল হয়, যদি ইরান বা আফগানিস্তানে বড় কোনো ঘটনা ঘটে যায়, তবে কি হবে? কোন দিকে যাবে পাকিস্তানের ভাগ্য? আর এই অঞ্চল কি তবে সরাসরি যুদ্ধের মুখে পড়ে যাবে? সহ অবস্থান ভেঙে যাওয়ার অনেক কারণ আছে। সামরিক সংঘর্ষ বা দুর্ঘটনার ঝুঁকি, কারণ দুপক্ষের নৌবাহিনী আরব সাগরে রয়েছে। চীনের ঋণের বোঝায় পাকিস্তান যদি ডুবে যায়, তবে চীন তখন আমেরিকাকে বের করে দিতে চাপ দিতে পারে পাকিস্তানকে। অথবা যদি আফগানিস্তানে তালিবান সরকার ভেঙে পড়ে, তবে পাসনি রাতারাতি দ্রুত সামরিক হস্তক্ষেপে ব্যবহৃত হবে। একটাই প্রশ্ন কিন্তু থেকেই যায়, আমেরিকা কেন এত দ্রুত এই কাজটা করছে বলুন তো? কারণটা হলো সাদা সোনা, হোয়াইট গোল্ড, যেটা ছাড়া অত্যাধুনিক যুদ্ধাস্ত্র তৈরি হয় না, নিওডিমিয়াম।
নিওডিমিয়াম এটা এমন এক দুষ্প্রাপ্য খনিজ যা দিয়ে সামরিক ইলেকট্রনিক্স এবং রেয়ার আর্থ ম্যাগনেট তৈরি হয়। বিশ্বব্যাপী এই নিওডিমিয়ামের পঁচানব্বই শতাংশ উৎপাদন করে চীন। পাসনি প্রকল্প আমেরিকাকে চীনের সেই পঁচানব্বই শতাংশ একচেটিয়া আধিপত্য থেকে যুক্ত করবে, মুক্ত করবে। এটা তাদের প্রতিরক্ষা শিল্পকে দীর্ঘমেয়াদী নিরাপত্তা দেবে। দেখুন, পাসনি বন্দর শুধু একটা বন্দর নয়, মাফ করবেন, এটা চীনের বৈশ্বিক সাপ্লাই চেনের ওপর আমেরিকার একটা আঘাত। এই খনিজ চুক্তিটা নিরানব্বই শতাংশ নিশ্চিত এজেন্ডা। সে গত তিন চার দিনের যতই খবরের কাগজ পাকিস্তান এবং আমেরিকার খবরের কাগজ বলুক যে পাসনিতে কোনো ট্রিটি হচ্ছে না, কোনো পোর্ট বানানো হবে না, যাই বলে নিক, this is a sealed deal. এই পুরো খেলার নেপথ্যে যিনি রয়েছেন, যিনি প্রধান নায়ক, ফিল্ড সরি মাফ করবেন, আমি ফিল্ড মার্শাল বলি, কিন্তু উনি অ্যাকচুয়ালি ফিল্ড মার্শাল আসিম মুনির। তার প্রধান লক্ষ্য কী ছিল? ভারতের ওপর কৌশলগত চাপ সৃষ্টি করা এবং অভ্যন্তরীণ রাজনীতিতে সেনাবাহিনীর ক্ষমতা আরও মজবুত করা। তিনি ট্রাম্পের কাছে গিয়ে এটাই নিশ্চিত করেছেন যে সামরিক দিক থেকে পাকিস্তানের পাশে যেন ওয়াশিংটন থাকে। বিশ্লেষণটা একেবারে পরিষ্কার। পাসনি বন্দর দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতিতে চরম পরিবর্তন এনেছে। আমেরিকা, চীন এবং ভারত এই তিন শক্তির সংঘাতের কেন্দ্র এই মুহূর্তে পাসনি। আমাদের চূড়ান্ত মূল্যায়ন কি জানেন? পাসনি বন্দর কোনোভাবেই শুধু ব্যবসার জায়গা নয়, এটি সামরিক উদ্দেশ্যেই তৈরি। শামসি এয়ারফিল্ডের মতো এই বন্দরটিও প্রথমে অসামরিক কিংবা বেসামরিক হিসেবে শুরু হবে, কিন্তু তিন থেকে পাঁচ বছরের মধ্যে এটা সামরিক ঘাঁটির চেহারা নেবে। পাসনি পোর্ট আসলে শুধুমাত্র একটি অবকাঠামো নয়, এটি একটি নতুন কৌশলগত ফ্ল্যাশ পয়েন্ট। চীনের বিরুদ্ধে আমেরিকার এনসার্কেলমেন্ট, ইরানের ওপর নজরদারি এবং আফগানিস্তানে ফিরে আসার সামরিক পরিকল্পনা সবকিছুই একসঙ্গে এনেছে এই ওয়ান পয়েন্ট টু বিলিয়ন ডলারের প্রকল্প। পাকিস্তান নিজেই নিজেকে দুটি পারমাণবিক শক্তির সামরিক প্রতিযোগিতার একেবারে সেন্টার স্টেজে বসিয়ে দিয়েছে। এই অঞ্চলের জন্য শান্তি না যুদ্ধ, পাসনি কোনটা নিয়ে আসছে সেই উত্তর কিন্তু আগামী তিন বছর দেবে। আগুন জ্বললে সেই উত্তাপ এই অঞ্চলের কোটি কোটি মানুষ অনুভব করবে। পাসনি বন্দর আসলে কোনো বন্দরের নাম নয়, এটা ভবিষ্যতের যুদ্ধের প্রস্তুতির নাম, যা দক্ষিণ এশিয়ার শান্তিকে চিরতরে বিঘ্নিত করতে পারে। কেন বলছি এই কথাটা? কারণ একটু একটু ভেবে দেখুন, গ্বাদারে চীন রয়েছে, চাবাহারে আমরা রয়েছি এবং পাসনিতে আমেরিকা ঢুকছে।
চীন এবং আমেরিকা কোথায় ঢুকছে? পাসনি আর গোয়াদার কোথায় রয়েছে? পাকিস্তানে। গোয়াদার যে জায়গাটায় রয়েছে বালুচিস্তানের কাছে, সেখানে এই মুহূর্তে অশান্তি চলছে। পাকিস্তান নিজেই বালুচিস্তান কন্ট্রোল করতে পারছে না। চীন চাপ দিচ্ছে, কারণ চীন সেখান থেকে করিডোর ঠিক করে বার করে নিয়ে যেতে পারছে না। পাসনিতে যদি আমেরিকা ঢুকে পড়ে, তাহলে গ্লোবাল ট্রেডে আমেরিকা নিজে যে সুবিধাটা করে নেবে সেটা কিন্তু বকলমে চীনকে আঘাত করবে। ভারত কিন্তু নতুন করে কৌশল সাজাতে বাধ্য হচ্ছে, কারণ ভারত জানে ইরানের চাবাহার পোর্ট, যে চাবাহার পোর্টের কাছে কিংবা যে চাবাহার পোর্ট কিংবা যে ইরানে এই পাসনিতে বসে আমেরিকা সরাসরি নজর রাখবে, সেই চাবাহার পোর্ট আমাদের জন্য, ভারতীয়দের জন্য খুব গুরুত্বপূর্ণ। পাসনি থাকলে চাবাহারের অর্থনীতি কমবে। পাকিস্তানের বালুচিস্তান প্রদেশে আরব সাগরের উপকূলে এই বন্দরটি one point two billion dollar খরচে, এটা প্রাথমিক হিসেব, তৈরি হচ্ছে। এই প্রস্তাবটা দিয়েছে কে? পাকিস্তানের সামরিক নেতৃত্ব, মানে to be more precise field marshal Asim মুনিরের উপদেষ্টারা। কাদের দিয়েছে? আমেরিকার ট্রাম্প প্রশাসনকে রাজি করিয়েছে এই প্রকল্পে টাকা ঢালতে। কেন? কারণ এই বন্দরকে সামনে রেখে কিছু রেয়ার মিনারেলসের কথা বলা হচ্ছে, আসল উদ্দেশ্য আলাদা। ওই যে বলেছিলাম না, আপনার বাড়ির ঠিক পাশের জমিতে যদি আপনার সবচেয়ে বড় শত্রু ঘাঁটি বানায়, আপনার কেমন লাগবে? পাকিস্তানের এই পাসনি বন্দরটি চীনের স্বপ্নের প্রকল্প গোয়াদার বন্দর থেকে মাত্র সত্তর কিলোমিটার দূরে। আর এই কম দূরত্ব কিংবা ছোট দূরত্ব আমেরিকা এবং চীনকে আরব সাগরে কাঁধে কাঁধ মেলাতে এখন বাধ্য করছে। কারণ দেখুন, প্রথমত ইসলামাবাদ আর ওয়াশিংটন বলছে এটা নাকি স্রেফ একটি অসামরিক খনিজ রপ্তানি কেন্দ্র। বালুচিস্তানের রিকো দিক অঞ্চলে প্রচুর মূল্যবান খনিজ আছে, যেমন কপার, অ্যান্টিমনি, নিওডিয়াম। এই খনিজগুলো সরাসরি আমেরিকার স্ট্র্যাটেজিক মেটালস কিংবা ইউএসএসএম সংস্থাকে সরবরাহ করা হবে। এই খনিজগুলো কিসে কিসে ব্যবহার হয়? ব্যাটারি, মিসাইল, অত্যাধুনিক প্রতিরক্ষা ব্যবস্থার জন্য। কিন্তু যেটা বলা হচ্ছে না, সেপ্টেম্বরের গোড়াতে ট্রায়াল চালান চলে যাওয়ার পর এই পাসনিকে আমেরিকা ব্যবহার করবে ইরানের ওপর নজরদারি করতে, আবার এই পাসনিকে ব্যবহার করবে আফগানিস্তানে ঢোকার জন্য, এই পাসনিকে ব্যবহার করবে ভারতের সমস্যা কিংবা ভারতকে আটকাবার জন্য, চীনকে আটকাবার জন্য। অর্থাৎ এই দক্ষিণ এশিয়ার রাজনীতি কিংবা ভূ রাজনীতিতে একটা পরিবর্তন আনার জন্য, নিজের গ্লোবাল প্রেজেন্স আর ডমিনেন্স আনার জন্য। পাকিস্তান কেন করছে? কারণ ভিখারি পাকিস্তান, টাকা নেই, এই টাকা তাদের বাঁচাবে। বুঝতে পারছেন? পাকিস্তান দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতি এবং দক্ষিণ এশিয়ার ভবিষ্যৎ নিয়ে কত বড় ছিনিমিনি খেলা খেলছে। আরও এরকম গুরুত্বপূর্ণ তথ্যের জন্য দেখতে থাকুন the big story only on Calcutta news. ভালো থাকবেন, ভালো রাখবেন। জয় হিন্দ।